নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সেদিন সন্ধ্যাবেলা ঘুরতে গেছিলাম। প্রথম মন্দিরে গেছি, তারপর মন্দির থেকে ফেরার সময় গেছি KFC-তে, নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ। ওখানে গিয়ে পরিবেশটা খুব ভালো লাগলো। খাবার অর্ডার দিয়ে বসে আছি খাবারের অপেক্ষায়। চারিদিকটা খুব সুন্দর, তাকিয়ে তাকিয়ে দেখতেছি, খুব ভালো লাগছে আমার ওখানে পরিবেশটা। আপনারা ওখানে সময় পেলে একটু যাবেন, ওখানে খাবারের মান কিন্তু খুবই ভালো। খুব সুন্দর একটা জায়গা সময় কাটানোর জন্য খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে লাইটিংগুলো খুব সুন্দর, কত সুন্দর, অনেকটা ভালো লাগছে। আর এখানে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ লোকের অনেক চাপ থাকে। খাবার অর্ডার করলে সাথে সাথে আসে না, একটু সময় লাগে। আমি চুপচাপ এখানে বসে চারিদিকটা সুন্দর করে দেখতেছিলাম তাকিয়ে তাকিয়ে, খুব ভালো লাগছে। মাঝে মাঝে ঘোরাফেরা, তার সাথে একটু খাওয়া দাওয়া। আর।